গতকাল রাতে বাংলাদেশি হ্যাকারদের একটি দল ইসরায়েলের কয়েক হাজার ওয়েবসাইটে সাইবার হামলা চালিয়েছে যা দেশটির সাইবার নিরাপত্তায় বড় ধরনের আঘাত এনেছে বাংলাদেশ সাইবার ডিফেন্স নামের একটি ফেসবুক পেজ থেকে এই হামলার দায় স্বীকার করে জানানো হয় তাদের এই আক্রমণে ইসরায়েলের কয়েক মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে তার আরও ঘোষণা দিয়েছে যে এই সাইবার হামলা চলমান থাকবে এই সাইবার হামলার পেছনে মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে ইসরায়েলের সম্প্রতি গাজা উপত্যকায় বিমান হামলা করে ইসরায়েলি সাতই অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসনের পর থেকে গাজায় নিহতের সংখ্যা প্রায় ঊনপঞ্চাশ হাজারে পৌঁছেছে আর আহত হয়েছেন এক লাখ এগারো হাজারেরও বেশি মানুষ বাংলাদেশ সাইবার ডিফেন্স নামের এই বেসরকারি সংস্থা ইসরায়েলের এই অগ্রাসনের প্রতিবাদ স্বরূপ সাইবার হামলা চালাচ্ছে আজ সকালে তাদের চলমান আক্রমণে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট ডাউন করতে সক্ষম হয়েছে বলে দাবি করেছেন তারা এ বিষয়ে বাংলাদেশ সাইবার ডিফেন্সের একজনের সাথে কথা বলে ফেজ দা পিপল তিনি জানিয়েছেন ইসরাইল দখলদারদের যে অনলাইন নিপীড়ন হত্যাযোগ্য চলছে এর বিরুদ্ধে আমরা প্রথম থেকে কাজ করে যাচ্ছি এবং তাদের সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন বিভিন্ন ইম্পর্ট্যান্ট যে সেক্টরগুলো আছে সেগুলোতে আমরা প্রথম থেকে আক্রমণ করে যাচ্ছিলাম তাদের যে সরকারই এবং গুরুত্বপূর্ণ নন গভর্নমেন্ট যে ওয়েবসাইটগুলো আছে এবং তাদের সার্ভার বা তথ্য ভাণ্ডারগুলো আছে সেগুলোতে আমরা আগাতে এনেছি আমরা প্রথমে তাদেরকে লিস্ট করে তাদের গুরুত্বপূর্ণ ব্যাংক এবং তাদের শপিং সেন্টার তাদের অনলাইন শপিং এগু এগুলোতে আমরা ডাউন করেছি এবং তাদের বিভিন্ন সরকারি ওয়েবসাইট এবং তাদের গুরুত্বপূর্ণ নন গভর্নমেন্ট ওয়েবসাইটগুলো আমরা আমাদের আওতার দিন রয়েছে পাঁচ থেকে দশটার মতো ওয়েবসাইট আমাদের আওতাদিনে অবশ্যই রয়েছে এখন অর্থনৈতিক পরিমাণটা আনুমানিক আমরা আনুমানিক ধরে নিয়েছি প্রায় মিলিয়নের মতই হবে তাদের ইউনিয়ন ব্যাংক সহ আরো একটি ব্যাংকে তারপর আমরা ডাউন করে রেখেছি তারা তাদের ব্যাংকিং কার্যক্রম অনলাইন কার্যক্রম এর ফুলই বন্ধ ছিল কেউ আমাদের কার্যক্রম অব্যাহত আছে এবং আজকেও আমাদের কাজ চলছে আজকে সকাল থেকে আমাদের টিম এক প্রদমে কাজ করে যাচ্ছে এবং সরকারি সাইট তাদের তাদের বেশ কয়েকটি সরকারি সাইট আমরা করেছি এবং আপাতত আমরা সরকারি সাইটে নিতে পারিনি সাইট চলছে আমরা অবশ্যই খুব কোনো সরকারি সাইটগুলোকে আমরা আমাদের দখলে নিয়ে নিব আমরা তাদের সরকারি সাইট আপনার গভ ডট ইএল ইসরায়েলের যে অফিসিয়াল সাইটটা এটা আমরা গতকাল সারাদিন ডাউন রেখেছি এছাড়াও তাদের ব্যাংকিং সিস্টেম আল ইসরায়েল নিউজ এদের আল ইজরায়েল নিউজ নামে একটা নিউজ চ্যানেল আছে যেটা তাদের খুবই গুরুত্বপূর্ণ নিউজ চ্যানেল এটাও কালকে সারাদিন আমরা ডাউন রেখেছি আমরা আমরা বাংলাদেশ সাইবার ডিফেন্স সহ বাংলাদেশের আরো যে সাইবার এক্সপার্টরা আছে সবাই কাজ করছে পুরোদমে আমরা কাজ করে যাচ্ছি আমরা ফিলিস্তিনের পক্ষে আছি এবং আমরা তো সরাসরি যেহেতু আমরা ওইখানে তো যাওয়া না আমরা আমাদের যার অবস্থান থেকে আমরা ফিলিস্তিনের পাশে থেকে আমরা লড়াই করে যাবো ইনশাআল্লাহ বিশ্বের বিভিন্ন দেশ ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে নানাভাবে প্রতিবাদ জানাচ্ছে। অনেক দেশেই ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। বাংলাদেশি হ্যাকারদের এই সাইবার হামলা সেই প্রতিবাদেরই একটি অংশ। উল্লেখ্য এর আগেও বাংলাদেশি হ্যাকাররা বিভিন্ন সময়ে সাইবার হামলা চালিয়েছে। 2023 সালের মে মাসে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামে একটি হ্যাকার কমিউনিটি ইসরায়েলের পাঁচটি সরকারি ওয়েবসাইট ডাউনসহ 14টি ওয়েবসাইট হ্যাক করে এবং দেশটির 700 নাগরিকের ব্যবহৃত কম্পিউটার দখল করে। তারা ইসরায়েলের সাবমেরিন সিস্টেম হ্যাক করে লাইভ ভিডিও বার্তাও দিয়েছিল সাইবার হামলাগুলো ইসরায়েলের সাইবার নিরাপত্তার জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বিশেষজ্ঞরা মনে করছেন এই ধরনের হামলা ভবিষ্যতে আরও বৃদ্ধি পেতে পারে যা আন্তর্জাতিক সাইবার নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে রাকিবুল ইসলাম রইস ফেজ দ্য পিপল